আমরা ঈদের ছুটিতে বাবার বাড়িতে এসেছি সবাই সবাই মিলে আজকে বিকেলবেলা মাঠে আসছি ঘোরার জন্য। খুবই ভালো একটা পরিবেশ, একদম বরন্ত বিকেল।
এই চলো একটা ভুট্টা ইয়া
ভাই ব্রাদার নিয়ে আজকে ঘুরতে এসেছি আমরা।
ওই গাছের উপরে গিয়ে গিয়ে ইয়া
এই যে আমাদের সব ব্যাটালিয়ন। হাই হাই, আমার আপুরা ওই চাচিরা পিছনে।
আও তো মামা।
এই যে ছেড়ে দাও ছেড়ে দাও মনি, এটা হচ্ছে আমার ছোট ভাই।
আসো আসো সবাই আসো, সবাই ছবি তুলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে এদিকে, বেশি দূরে যাব না,
সবাই যাও, সবাই যাও, সবাই। হ্যাঁ, এই তো না দেখবো
বেশি ছোট তো লয়ে যাক গা।
এখন যাবো তো।
টাটা ইদাম যাও গা।
মাঠের চারদিকে হচ্ছে ভুট্টা ক্ষেত, যেহেতু এখন ভুট্টার সিজন। দোয়া, এই দোয়া চলে আসো, দোয়া দোয়া, এই আসো, ওদিকে যায় না। এখানে ফটোশুট হইতাছে, ফটোশুট।
এই বেটা তুই ওদের অন্য জায়গায় রাখতে।
ওই যদি আজকে না দিতে
এখন নাকি
রাত হইতো, রাত হইলো লই আমার।
কি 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 বলতেছো তোমরা শুনি?
শুনবা?
আজকে আমরা রাত হইলেও বাজার করে আনবো ইনশাআল্লাহ।
আচ্ছা, রাত্রে তিনটা বাজবো খাইতে খাইতে।
একশো পার্সেন্ট। ইয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খুশি?
ইয়া ইয়া
আমরা চাই আপু সারা রাতেই নাইট আউট করতে।
ওই একটা সাউন্ড বক্স আছে, ওটা নিয়ে আসবো আর কি, ওইটা আনার জন্য কথা হচ্ছে।
ও ভুট্টা ভুট্টা।
তুমি জুতা দিয়ে পরে আইও।
না জুতা ভালো লাগে না, গরম লাগে।
হ্যাঁ সত্যি কথা।
শোনো শোনো, একটা কথা বলি, যতগুলা মেয়ে রিয়াক্ট দিবে সব আমার জন্য দিচ্ছে, ঠিক আছে?
এই যদি মাঠে আইতাম তাহলে স্যান্ডেল পরে আইতাম।
এটা মাথায় রেখো।
হুম,
মাঠে এলে একটু স্যান্ডেল পরে আইলে ভালো হইতো।
এই সবাই থাকো, সবাই ফ্রেম, সবাই ফ্রেমে থাকো, সবাই ফ্রেমে থাকো।
তাই দি
এই এই আমি এখন নেতার লগে হারামু।
আমার ফুড হ্যাঁ নিতে হবে।
নি নেতা।
আরে দুই কাপল কি রে করে?
ছবি ফ্রেমে আসছে,
আমাদের সাথে দুজন কাপল আছে,
ফ্রেমে আসছে, ফ্রেমে।
নিউ কাপল। ওকে বলো।